একাদশ, রাকিব একাদশ, মুরারচর একাদশ। মুরারচরের রতন ভাই, আপনি মাঠের মাঝখানে চলে আসুন। মুরারচরের রতন মেম্বার, রতন মেম্বার,
দুইটা খেলা তাও একটু টানে টানে নিল।
বোতল এটা সবচেয়ে কঠিন হয়েছে বেশি, সবচেয়ে হার্ড আর দুইটা।
রতন মেম্বার স্টেজ থেকে নেমে পড়ুন এখনই। আজকের এই খেলার সময় পঁচিশ মিনিট, অষ্টম মিনিটের খেলা চলছে। আমরা যার যার দলকে জায়গায় যার জায়গায় বসে উৎসাহিত করব, আমরা কেউ দাঁড়াবো না। স্টেজে যারা দাঁড়িয়ে আছেন, পিছনে যারা দাঁড়িয়ে আছেন তারা নেমে পড়েন। স্টেজটা ভেঙে পড়লে ক্ষতি আমাদের হবে। আপনারা নেমে পড়েন, সবাই নেমে পড়েন।
নিয়ে গেছে, নিয়ে আইবো, নিচে আর আইবো। কোথায় তো পানি কথা।
আমরা জায়গায় বসে বসে দলের খেলোয়াড়কে উৎসাহিত করব, বসে বসে আনন্দ করুন, তবে সেটা বসে বসে, যার যার জায়গায় বসে বসে।
উমরা রয়েছে তো ভালো, তাহলে বর্তমানে এক বছর ভালো, নাইলে
যারা বসে আছেন কেউ দাঁড়াবেন না, বসে থাকুন।
ঠকে লাগে কিছু
যারা সামনে বসে আছেন তারা কেউ দাঁড়াবেন না, বসে থাকবেন।
নিয়ে বাড়ি নিবো। ওই লোকটা দুর্বল হয়েছে গা, ওই যে যাইতে ধরে ফেললো, ওই যে খারাপ হয় স্বাস্থ্য বেশি।
বক্সের পাশে যারা আছেন তারা বসে, বক্সের পিছনে বসেন, বসে বসতে হবে, দাঁড়াবেন না,
আমরা কি অস্থির গেলাম না, ওই বড় অবস্থা। ওরা যে উপরে নিয়ে না গাছকে মারছে না বাজে
বসতে হবে।
সতেরো মিনিটের খেলা চলছে, সতেরো মিনিটের খেলা চলতেছে।
আট মিনিট।
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, কেউ যেন ভিতরে ঢুকতে না পারে। আপনারা যার যার জায়গায় দাঁড়িয়ে আপনাদের দায়িত্ব পালন করুন।
এই ভাই, তুমি কি সামনে
আঠারো মিনিটের খেলা চলছে, আর মাত্র কয়েক মিনিট, খেলার সময় পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট হলে আমরা জানতে পারবো, আমরা দেখতে পারবো কে বিজয়ী। এখন চলতেছে ব্যবসায়ী বনাম মান্না খেলার টান, এরপরে শুরু হবে বোতল একাদশ বনাম রফিকুল ইসলাম একাদশ। আপনারা প্রস্তুত থাকুন, এই টান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে চলে আসবেন। আমরা যার যার জায়গায় দাঁড়িয়ে এবং বসে বসে খেলা উপভোগ করবো। আমি ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যার যার দায়িত্ব পালন করুন, আপনারা যার যার দায়িত্ব পালন করুন। আরে যাও, রেজাউল, বাইরে যাও, ভিতরে দায়িত্ব তো আমার, আরে বের করে দাও। আমরা যারা মঞ্চের সামনে বসে আছি তারা দাঁড়াবো না, বসে বসে খেলা উপভোগ করবো। মঞ্চের দক্ষিণ পাশে আমাদের মা বোনদের মা বোনদের জায়গায় কোনো পুরুষ মানুষ যাবেন না, তাদেরকে খেলা দেখার সুযোগ করে দেন।
বাইশতম মিনিটের খেলা চলছে, বাইশ মিনিটের খেলা চলছে। এখন এগিয়ে আছে বান্নাখোলা একাদশ। সহকারী রেফারি জিল্লুর রহমান এবং মাসুদ করিম জুয়েল, আপনারা এটি দেখেন কোনো প্লেয়ারের কোনো পানি লাগবে কিনা, আপনারা লাগলে দিবেন।
এই যে গোয়াল উঁচা করে এই যে কেমন করে
রেজাউল সাহেব আপনি বাইরে আসেন। রেজাউল, রেজাউল পানি লাগলে রেফারি দিবে।
বললাম যে দেখা আবার এটা কিচ্ছু নেই যে
আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব পাশে গাছে যারা আছেন তারা দয়া করে নেমে পড়ুন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। বাইশ মিনিট শেষ হয়ে তেইশ মিনিটের খেলা চলছে, তেইশ মিনিটের খেলা চলছে।
এই যে দাঁড়াইছে কেমনে আমি তো এই নেই।
পঁচিশ মিনিট শেষ হলেই খেলা শেষ হবে।
আপনি আপনি বহেন কারণ দিয়ে উঠে গে
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারির ঘড়িতে যখন পঁচিশ মিনিট শেষ হবে তখনই খেলা শেষ হবে।
কে আমি কামু
তাহলে গেছি আমরা ওইটা আগে হেরি।
এরপরে টিম গুতল বনাম রফিকুল ইসলাম একাদশ, আপনারা প্রস্তুত হন।
আমি দেখাবেন না বই, তুমি বই দেখা পাবে না, দেখো তুমি বইয়া
চব্বিশ মিনিটের খেলা চলছে, চব্বিশ মিনিটের খেলা চলছে। যখনই পঁচিশ মিনিট শেষ হবে তখনই রেফারি বাঁশি দিবে। পঁচিশ মিনিট শেষ হলেই খেলা শেষ হবে। এখন এগিয়ে আছে বান্নাখোলা একাদশ। অল্প কিছুক্ষণের মধ্যেই খেলাটি শেষ হয়ে যাবে। এরপরের টানের জন্য প্রস্তুত থাকুন গুতল একাদশ বনাম রফিকুল ইসলাম ফকির একাদশ।
মহিলা এই নেমে এই নাই না দেখা মহিলা, এ মহিলা এই নাম রাখা আগে
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
এই নেমে বাকার বউ রে এই দেখাই পাই না
আর এক মিনিট,
আগাবো আগাবো কাই যায় তাই নাকি হৌরে পরে কম দিছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারির ঘড়িতে পঁচিশ মিনিট শেষ হলেই খেলাটি শেষ হবে। রেফারির ঘড়িতে পঁচিশ মিনিট শেষ হলেই খেলা শেষ হবে।
আজকের খেলা রেফারি দায়িত্ব পালন করতেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সোলাইমান হোসেন। আর একটু সময় আছে, শেষ হলে রেফারির
যা কেউ না কিছু না না এগুলো নর্মাল হয়ে গেছে।
আগে দিল কাম সময় সময় শেষ।
ইনে ইনে শৈলী খালি।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। রেফারির ঘড়িতে যখন পঁচিশ মিনিট শেষ হবে তখনই খেলা শেষ হবে। এইমাত্র শেষ হয়ে গেল প্রথম রশি_টান_খেলা। বিজয়ী দল বান্নাখোলা একাদশ। আমরা বিজয়ী দল পেয়ে গেছি। প্রথম টানের বিজয়ী দল বান্নাখোলা একাদশ। এখনই শুরু হয়ে যাবে দ্বিতীয় টান। এখনই শুরু হয়ে যাবে দ্বিতীয় টান। বোতল একাদশ বনাম রফিকুল ইসলাম ফকির একাদশ। আমরা দেখতে পাচ্ছি মাঠে উত্তর পাশে আছে রফিকুল ইসলাম একাদশ এবং দক্ষিণ পাশে বোতল একাদশ। উত্তর পাশে আছে রফিকুল ইসলাম একাদশ, সাতিয়া বাজার গাজীপুর, গাজীপুর থেকে আগত রফিকুল ইসলাম ফকির একাদশ। রেফারির বাঁশির সাথে সাথে শুরু হয়ে গেছে দ্বিতীয় টান। দ্বিতীয় টান শুরু হয়ে গেছে। বোতল একাদশ বনাম রফিকুল ইসলাম একাদশ, সাতিয়া বাজার গাজীপুর। মাঠের দক্ষিণ পাশে আছে বোতল একাদশ, সাদা জার্সি গায়ে বোতল একাদশ। উত্তর পাশে আছে পেস্ট কালারের জার্সি গায়ে রফিকুল ইসলাম একাদশ, গাজীপুর।
আমরা যার যার জায়গায় দাঁড়িয়ে এবং বসে খেলা উপভোগ করবো। স্টেজে একটি ঘোষণা, একটি মানি ব্যাগ পাওয়া গেছে। কোনো ভাই এবং কোনো মা বোনের যদি মানি ব্যাগ হারিয়ে থাকে, কষ্ট করে একটু আমার সাথে যোগাযোগ করবেন স্টেজে। এটা সম্ভবত আমার মা বোনদের কোনো পার্স, টাকা রাখার পার্স, টাকা আছে।